Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আর আজ হচ্ছে মনসা পুজো। এখন যাচ্ছি আমার মামার বাড়িতে। মামার বাড়িতে প্রত্যেক বছরই মনসা পুজো হয়। আমার বিয়ের পর থেকে যদিও এই পুজোতে যাওয়ার ব্যাপারটা আমার ভীষণ পরিমাণে কমে গেছে, কিন্তু এই বছর পুতুলকে নিয়ে আর মামনিকে নিয়ে একসাথে চলে যাচ্ছি। এই কদিন ধরে ভিডিও করার মতন মন মানসিকতা একদমই নেই। আমি নিজের একজন মেয়ে আর একজন মাও, আমি এটাই চাইবো যেন দোষীরা কঠোর শাস্তি পায়, যাতে দ্বিতীয়বার এই ঘটনা যেন আর না ঘটে। অনেকটা রাস্তায় পেরিয়ে চলে এসেছি। এখন আমরা বাগুইহাটি কেষ্টপুরের কাছাকাছি, মামার বাড়ি কেষ্টপুরেই। পৌঁছে দেখলাম ঠাকুরমশাই এখনো অবধি পুজো করছেন। মায়ের পুজো অনেকটাই এগিয়ে গেছে, এখন হচ্ছে যজ্ঞ। পুতুলকে নিয়ে এবার চলে এলাম একটু ছাদে। ঘরে যজ্ঞ হচ্ছে বলে পুরো ঘরটাই ধোঁয়া হয়ে গেছে। দেখছি পুতুলের বেশ চোখ জ্বালা করছে। আর ছাদে উঠে এসে দেখছি এই গাছগুলোতে কি সুন্দর ফুল ফুটে আছে। সব আমার মামির নিজের হাতে লাগানো গাছ। এখানে মামুনিও চলে এসছে। মামুনি পাশে যিনি বসে আছেন তিনি হচ্ছেন আমার মামির মা। আমি বরাবরই দিদা বলে ডাকি। আর এই নীল পাঞ্জাবি আর এই সাদা পাঞ্জাবি, এই হচ্ছে আমার দুই ভাই, মানে পুতুলের দুই মামা। ছাদের এক পাশে হচ্ছে রান্না বান্না। চলো এবার এবার একটু নিচে যাই, মনে হয় এতক্ষণে পুজো শেষ হয়ে গেছে। মায়ের সামনে এসে একটু বসলাম। কি অপূর্ব দেখতে হয়েছে না ঠাকুরটাকে। ওদিকে পুতুলের বাবাও বেরিয়ে পড়েছে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। চলো কিছুক্ষণ এখানে বসলাম। আর এদিকে পুতুলের বাবাও এসে গেছে। বেশ কিছুক্ষণ ছাদে থাকার পরে নিচে গেলাম। পুতুলকে একটু হাত পাটা ভালো করে মুছিয়ে জামাটা পাল্টে দিলাম। একটু ভুল হয়েছে, কারণ ওর জন্য একটু হালকা পাতলা জামা আনলে না খুব ভালো হতো।
তুমি ছাদে যাবে? কখন যাবে? এখন?
পুতুলের এখন বায়না তার মামার কাছে যে তাকে একটু ছাদে নিয়ে যেতে হবে। ছাদেও ওর মতন অনেক বাচ্চা কাচ্চা রয়েছে যাদের সাথে ও একটু খেলাধুলা করছিল। ওর জন্য ওর মামাকে বলছে একটু ওকে ছাদে নিয়ে যেতে হবে। ঘড়ির কাঁটা এদিকে ঘুরে চলেছে, প্রায় এখন দুপুর দুটো। মামুনিকে আগে খেতে বসিয়ে দিয়েছিলাম, তারপরে আমি আর পুতুলের বাবা বসেছি। পোলাও, আলুর দম, বেগুনি, চাটনি, মিষ্টি, এই ছিল আজকে দুপুরের খাবার। এত রোদ্দুর, তার মধ্যেও দুই থেকে তিনবার মতন বৃষ্টি হয়ে গেছে। দুপুরবেলাটা পুতুলও একটু ঘুমিয়ে নিয়েছিল, ব্যাস এখন ঘুম থেকে উঠে আবার ছাদে চলে এসছে। খুব সুন্দর সকাল থেকে সময়টা কাটলো। এখন হচ্ছে বাড়ি ফেরার পালা। পুতুলের বাবাও দোকানে যাবে, আর ওদিকে মামুনিও রেডি হচ্ছে।
সকালে এসেছি, কিন্তু একবারও এনাদের সাথে তোমাদের দেখা করানো হয়নি। এনারাই হচ্ছে আমার মামা মামি। বাড়িতে পুজো বা অনুষ্ঠান থাকলে যেটা হয় আর কি, কাজ বাজের মধ্যে তো ওরকম হয় না, তাই এখন একটু ছবি তুললাম, মামা মামিকেও সাথে নিলাম। এবার বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। পুতুলের বাবা যেহেতু বাইকে করে এসছে, ও বেরিয়ে গেছে, আমরাও গাড়িতে উঠে পড়েছি। চলো এবার আস্তে আস্তে বাড়ির দিকে ফেরা যাক। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে।